মা দাদিদের মুখে শুনেছিলাম যে বাড়িতে নাকি মেহমান আসে সেই বাড়িতে নাকি বরকত বাড়ে, যে বাড়িতে নাকি মেহমান যায় না সেই বাড়িতে নাকি বরকত বাড়ে না। আমারও অবশ্য মেহমান আসা ভালোই লাগে, কারণ বাড়িটা জমজমাট করে থাকে, খুব ভালো লাগে। আমি আজকে আমার হাজব্যান্ডের অফিসের কয়েকজন লোককে খাওয়াবোর জন্য রান্না উঠিয়ে দিয়েছি। তারা অবশ্য বাসায় আসবে না, আমাকে টিফিন বাটিতে করে দিয়ে দিতে হবে। আমি যাই হোক, আমি হচ্ছে তাদের জন্য মুরগির মাংস, গরুর মাংস, বুটের ডাল আর হচ্ছে পুডিং বানিয়েছিলাম। আমি এখন মুরগির মাংসটা উঠিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড রাতে এসে বলল, শোনো তোমাকে একটা কথা বলি। আমি বললাম কি বলো? বলল, আমার হচ্ছে ম্যানেজার, উনি হচ্ছে বাড়ি থেকে আসবে অনেক দূর থেকে, তা বাহিরে খাওয়াটা কেমন হয়? আমি তাই ভাবলাম যে আমি যখন বাড়িতে আসব ওদের জন্য খাবার নিয়ে যাব। প্রথমে ওনাকে খাওয়ানোর কথা ছিল, পরে ও বলল যে আরও কয়েকজন ওখানে খায়, এখন তাদের সামনে কেমন একটা বিষয় হয় না, তুমি একটু বেশি করে রান্না করো, সবার জন্য একটু করে দিয়ে দিও। যাই হোক, আমিও এক কথায় রাজি হয়ে গেলাম, যদিও বা আমি একা একাই সব রান্না করব আর একটু কষ্ট তো হবেই, কিন্তু আসলে মানুষকে খাওয়াতে গেলে অনেক তৃপ্তি কাজ করে, আমি এটা মনে করি। আমার আসলে রান্না করতে তেমন একটা ভয় লাগে না, আমার রান্না করতে ভালোই লাগে। যদিও বা আমরা দুইজন মানুষ, আমার এখানে হেল্পিং হ্যান্ড নেই বললেই চলে। মাঝে মধ্যে আমি হচ্ছে বোরিং হয়ে যাই যে আর এত রান্না এত কাজ করতে ভালো লাগে না। আমার হাজব্যান্ড বলে তাহলে আমি হেল্পিং হ্যান্ড রেখে দিই। আমি তখন বললাম যে না, আমি নিজেই রান্না করে খাবো, তাও হেল্পিং হ্যান্ডের রান্না খাবো না, কারণ তাদের রান্না একদমই পছন্দ হয় না। ওইদিকে আমার মুরগির মাংস হয়ে গিয়েছে, এখন আমি গরুর মাংসটা প্রেশারে উঠিয়ে দেবো। যেহেতু গরুর মাংস হতে একটু সময় লাগে, তাই আমি গরুর মাংসটা প্রেশারে রান্না করে নেব। আমি কিন্তু মাংসটা একটু খুব সুন্দরভাবে রান্না করতে পারি, এটি নিজের প্রশংসা করছি না, রান্নাটা আমি ভালোই করি। যাই হোক, গরুর মাংসটা উঠিয়ে দেওয়ার পরে আমি বুটের ডালটা তুলে দেবো। একের পর এক এভাবে রান্না করে নিচ্ছি। আর আমার যেহেতু চুলা একটা, আমার রান্না একটা একটা করে করতে গেলে একটু সময় বেশি লাগে। আমার দুইটা যদি চুলা হতো তাহলে কিন্তু আমার রান্না করতে এতটা সময় লাগতো না। আমার নিজেরই ভুল ছিল, আমি ভাবছিলাম যে আমরা যেহেতু দুইজন মানুষ, অত বড় চুলা দিয়ে আমি কি করব, একটাই চুলা নেই। আসলে এখন বুঝতে পারি যে না, আমার আসলে দুইটা চুলা নেওয়াই ভালো ছিল, কারণ দুইটা চুলা হলে আমার রান্নাগুলো অনেক আগেই শেষ হয়ে যেত। যাই হোক, এখন করার কিছু নেই, যেহেতু কিনে ফেলেছি। আমি একের পর এক রান্না উঠিয়ে দিচ্ছি আর একের পর এক রান্না হয়ে যাচ্ছে। আমি কিন্তু গরুর মাংসটা হচ্ছে পটল দিয়ে করে নিয়েছি। পটল দিয়ে গরুর মাংস কিন্তু অসাধারণ লাগে, অনেক অঞ্চলে খায় না বলতে গেলেই, তাই আমি একটু এক্সেপশনালভাবে ওই রান্নাটা করে নিলাম। এখন আমি বুটের ডাল উঠে দেবো। আমি বুটের ডালটা হচ্ছে আজ গরুর মাংস নয়, মুরগির মাংস দিয়ে করব। অনেকেই বলবেন যে মুরগির মাংস দিয়ে আবার বুটের ডাল কেমন লাগে। যাই হোক, আপনারা করে দেখবেন, বুটের ডালটা কিন্তু মুরগির মাংস দিয়েও কিন্তু অসম্ভব সুন্দর মজার হয়। যেহেতু আমরা সবসময় গরুর মাংস দিয়ে খাই, তাই আজকে আমি মুরগির মাংস দিয়ে করব। ডালটা বেশি রান্না করব না, কারণ সবাই মাংস হলে ডালটা খুব কম খায়, তাই ডালের পরিমাণটা আমি কম করে হচ্ছে দিয়ে দিচ্ছি। যাই হোক, আমি এখন সব মশলা দিয়ে এখন ডালগুলোকে আগেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন করে নিচ্ছি। আমরা যেহেতু প্রতিদিনের ডেইলি ডেইলি যে কাজগুলো করি সেগুলোই দেওয়া হয় ব্লগ ভিডিওগুলোতে, আমিও সেটাই করে থাকি। বাহিরে যেহেতু প্রতিদিন যাওয়া হয় না, তাই বাহিরের জিনিসগুলো বেশি তুলে ধরা হয় না। আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে, দেখুন কতটা লোভনীয় লাগছে। ওদিকে রাইস কুকারে পোলাও বসিয়ে দিয়েছিলাম, পুডিং বসিয়ে দিয়েছিলাম।